আসলে ফেদে ভালভার্দেকে যে মা জন্ম দিয়েছে তাকে মন থেকে জানাই ভালোবাসা। আর কিছুটা ধন্যবাদ জানাতে হয় জিনেদিন জিদানকেও, কারণ এই লোক ফেদে ভালভার্দেকে রিয়াল মাদ্রিদে রেখেছিলেন। চিন্তা করেন, পায়ে ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েও ছেলেটা খেলে গেছে রিয়াল মাদ্রিদের জন্য। ম্যানচেস্টার সিটির সাথে চ্যাম্পিয়ন্স লিগের বাঁচা মরার ম্যাচে রিয়াল মাদ্রিদ দলের হয়ে নিজের সহজাত পজিশন রেখে ভালভার্দে খেলেছে একজন রাইট ব্যাক হিসেবে। সেই ম্যাচে ভালভার্দে পুরো ফিট ছিল না, কিন্তু ইনজুরি জর্জরিত রিয়াল মাদ্রিদের সামনে আর তেমন কোনো অপশনও ছিল না। মন্দের ভালো হিসেবে যে ভাস্কুয়েজ একজন ছিল, সেও ইনজুরিতে। রিয়াল মাদ্রিদ বিপদে থাকবে আর ভবিষ্যৎ ক্যাপ্টেন the L Falcon খ্যাত ভালভার্দে চুপচাপ বসে থাকবেন, তা আসলে হতেই পারে না। অগত্যা কোনো উপায় না দেখে ভালভার্দে রিয়াল মাদ্রিদ দলের কোচ এবং ফিজিও এই দুজনের কাছে বললেন, আমি ম্যানচেস্টার সিটির বিপক্ষে খেলতে চাই। কোচ এবং ফিজিও দুজনই অবাক, বলে কি ছেলে, এই ম্যাচ খেললে আর উল্টাপাল্টা কিছু হলে হয়তো পুরো সিজন চলে যাবে হাসপাতালে। কিন্তু ভালভার্দে বললেন, এই ম্যাচ হেরে গেলে মাদ্রিদেরও পুরো সিজন এখানেই শেষ হয়ে যাবে। ভক্তদের আমাদের কাছে অনেক চাওয়া, আমরা তাদের চাওয়া পূরণ করব, সেটা যেভাবেই হোক না কেন। তাই আপনারা দেখেন এমন কোনো কিছু করা যায় কিনা, যাতে আমি ফিট হয়ে অন্তত এই ম্যাচটা খেলতে পারি। আনচেলত্তি এবং ফিজিও মিলে অল্প কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন একটা ইঞ্জেকশন দেয়া যেতে পারে, যাতে করে ভালভার্দে কোনো ডিসকমফোর্ট ফিল করবে না। অতঃপর শেষমেশ তাকে নামিয়ে দেওয়া হলো মাঠে। আর সেদিনের খেলা যারা দেখেছেন তারা তো নিশ্চয় এটাও দেখেছেন ভালভার্দে কিভাবে সেদিন পুরো মাঠ চষে বেরিয়েছেন। শুধু এই ম্যাচ না, এরকম অনেক ম্যাচ আছে ভালভার্দে নিজের সেরাটা দিয়ে খেলেছেন। রিয়াল মাদ্রিদ ভক্তরা তো তাই বলেন, ঠিক কত জনম লাগবে ফেদেরিকো ভালভার্দের ঋণ পরিশোধ করতে? এই ঋণ কি আদৌ পরিশোধ করা সম্ভব? এই প্রশ্নটা মাথায় আসাটা মাদ্রিদ সাপোর্টারদের জন্য অতি স্বাভাবিক। পৃথিবীতে হাইয়েস্ট স্যালারি পাওয়ার অধিকার যদি কোনো প্লেয়ার রাখে তাহলে সেটা ভালভার্দে। অনেকেই তো বলবেন যে বাড়াবাড়ি করে ফেললাম, তাহলে শোনেন, Valverde CM, CDM, RM, right wing, right back পজিশনে খেলে আসতেছে বিগত কয়েক বছরে। এই বছরে মোট 7 বার তার পজিশন চেঞ্জ করেছে আনচেলত্তি। পুরো মাঠে দৌড়ায় বলের পেছনে, বোঝা যায় না যে এইটা তার ন্যাচারাল পজিশনও না, প্রত্যেক পজিশনেই বাজিমাত। ক্রুসের নাম্বার 8 জার্সি পরিহিত এই সিজন শুরু করেছে ফেদে। ইতিমধ্যে 8 গোল ও 7 অ্যাসিস্ট করে ফেলেছে। ফ্রিকিক থেকে লং রেঞ্জ শট, অ্যাসিস্ট করা থেকে পজিশনে ব্যাক করে অপোনেন্টকে ট্যাকেল করা সবই করছে। তার ফুসফুস আসলে কয়টা, এইটা চেক করার প্রবল ইচ্ছা জাগে। মাদ্রিদকে যা দিচ্ছে এই উরুগুয়েন, তার এই ঋণ কোনোদিনও শোধ করা যাবে না। তবে আনচেলত্তির উচিত তাকে 2টা ম্যাচ রেস্ট দেয়া। অন্যদিকে যাই হোক, ফেদে ইঞ্জুরিতে পড়লে মাদ্রিদ শেষ। ভালভার্দে টিমের সবচেয়ে বেশি ওয়ার্ক রেট প্রোভাইড করা খেলোয়াড়। মাঠে তার প্যাশন অন্য সবার থেকে তাকে আলাদা করে। তার box to box run make করার দক্ষতা অসাধারণ। এগিয়ে যাও ভালভার্দে, মাদ্রিদিস্তাদের ভালোবাসা আছে তোমার জন্য।